রাতারগুল বাংলাদেশের একটি অন্যতম পর্যটক কেন্দ্র। এই পর্যটক কেন্দ্র দেখার জন্য প্রতি বছর হাজার হাজার মানুষ ভিড় করে এই রাতারগুলে। তো এটি সিলেটে অবস্থিত। আপনারা যদি অবশ্যই সিলেটে আসেন তবে রাতারগুলটি একবার ঘুরে যাবেন।
হ্যালো গাইস, এখন চলে আসলাম রাতারগুলে। চলো আজকে রাতারগুল সোয়াম্প ফরেস্ট দেখাবো। তো সামনে নৌকা ভাড়া করবো, একটা গ্রুপের সাথে চলে যাবো রাতারগুল। তো রাতারগুল নিয়ে আর বেশি কিছু বলার নেই, সুন্দর একটা জায়গা যেখানে পানির মাঝখান দিয়ে যাইতে পারবেন, সুন্দর একটা পরিবেশ, গাছ গাছাল, সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে পারবেন। তো চলুন।
তো চলুন রাতারগুল সম্পর্কে একটু জেনে আসি। তো রাতারগুলে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই একটি নৌকা ভাড়া করতে হবে। এখানে নৌকার ভাড়া নেবে আটশো টাকা, উঠতে পারবেন চার থেকে ছয়জন। আপনারা অনায়াসে ছয়জন এখানে চলে যেতে পারবেন। আর নৌকার অর্থাৎ মাঝি আপনাদের যথেষ্ট পরিমাণ সময় দেবে, আপনাদের ছবি তুলে নেবে। অবশ্য যাওয়ার সময় আপনারা গান চুক্তি করে নেবেন, কারণ এখানে যারা ভালো গান করে তাদেরকে যদি নেন তাহলে অবশ্যই আপনাদের এখানে ভালো লাগবে যায়। আর রাতারগুল সিলেটে গোয়াইনে অবস্থিত বাংলাদেশের মিঠাইন পানি জলাবদ্ধ। একসময় বাংলাদেশের একমাত্র জলাবদ্ধ হিসাবে এটি রাতারগুলকে আখ্যায়িত করা হতো। এটি প্রায় বাইশটি জলাবন আছে এই রাতারগুলে। আর রাতারগুলের পানিটি মেনলি আসে হচ্ছে কি মায়াবী ঝর্ণা, মায়াবী ঝর্ণা থেকে পানিটা আসে। যদি আপনারা এখানে বর্ষা সিজনে আসেন তো অবশ্যই আপনার ভালো লাগবে, কারণ এখানে পানিটা অনেক বেশি থাকবে। আর যদি বর্ষা সিজনে না আসেন তাহলে এখানে পানিটা পাবেন না, অর্থাৎ যতদূর পর্যন্ত পর্যটক কেন্দ্র যেতে পারে অতদূর পর্যন্ত আপনি যাইতে পারবেন না। অবশ্যই আপনারা এই বর্ষার সিজনে আসবেন, আপনার খুব ভালো লাগবে। আর এটা পুরোটা হচ্ছে গিয়ে একটা বন, আর এই বনের মধ্যে দিয়ে আপনি যখন যাবেন তখন অন্যতম একটা প্রাকৃতিক ফিল পাবেন, মানসিক শান্তি পাবেন। সিলেটের উত্তর পূর্ব দিকে অবস্থিত ক্রান্তীয় জলবায়ু এই বনটিতে প্রতি বছর ভারী বৃষ্টিপাত হয়ে থাকে। বনের সবচাইতে কাছের অবস্থিত সিলেট আবহাওয়া কেন্দ্র তথ্য মতে এখানে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ একচল্লিশ হাজার বাষট্টি মিলিমিটার। জুলাই মাসে সবচাইতে আর্দ্র ঘন বৃষ্টিপাত হয়ে থাকে, প্রায় বারোশো পঞ্চাশ মিলিমিটার। অন্যদিকে বৃষ্টিহীন সবচাইতে শুষ্ক মৌসুমটি হলো ডিসেম্বর। আপনি যদি ডিসেম্বর আসেন তাহলে তেমন একটা পানি পাবেন না, বাট যদি মে থেকে অক্টোবর আসেন তাহলে গড় দাঁড়ায় হচ্ছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং জানুয়ারিতে তাপমাত্রা নেমে আসে প্রায় দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস। ডিসেম্বর মাসে এলাকার আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ প্রায় আটাত্তর পার্সেন্ট, যা জুলাই মাসে নব্বই শতাংশের চেয়ে বেশি। রাতারগুল দেখা শেষ হলে আপনারা চলে আসতে পারেন ভোলাগঞ্জ সাদা পাথরে। এখানে মাথার উপরে তুলোর মতো মেঘ, সীমান্ত দিকে কানভাসে আঁকা বাঁকা ছবি, সবুজ পাহাড়, নিচে পানি, পাথরের সংমিশ্রণ। পাহাড়ের বুক চিরে বয়ে রয়েছে ঠান্ডা পানির স্রোত, যে পানিতে ঝাঁপিয়ে বেড়াচ্ছে শিশু ও বয়োজ্যেষ্ঠরা। আপনি যদি ভ্রমণ পিপাসু হন অবশ্যই এই সাদা পাথরটি একবার হলে দেখতে আসবেন, কারণ এখানে অপরূপ সৌন্দর্য, উপরে পাহাড় এবং নিচে পানি রয়েছে এবং এই পানিটি সর্বদা পাথরের উপর দিয়ে বয়ে যায়, যে কারণে অলওয়েজ এটি ঠান্ডা থাকে। আপনারা যদি এখানে আসেন অবশ্যই সিলেটে যদি ভ্রমণ করতে আসেন তাহলে ভ্রমণ লিস্টে অবশ্যই ভোলাগঞ্জ সাদা পাথরটি রাখবেন। আর এখানে বর্তমানে পর্যটক হিসাবে যথেষ্ট।
তো আপনারা যদি সাদা পাথরে যান তবে এখানেও আপনার নৌকা ভাড়া করতে হবে। তো এখানে নৌকা ভাড়া একটু বেশি তুলনামূলক, আর এটি প্যাকেজ অনুযায়ী যায় আর কি। তো আপনারা যদি একাই যান তো অবশ্যই কোনো গ্রুপের সাথে যোগদান করে যাবেন, আর যদি গ্রুপ থাকে তাহলে তো ভালোই। এখানে দাম দর করে নেবেন। এখানে আপনার নৌকা ভাড়া নেবে নয়শো টাকার মতো, আর এখানে নৌকায় উঠতে পারবেন আট থেকে দশজন। তো আপনারা খুব সহজে আট থেকে দশজন নয়শো টাকা নৌকা ভাড়া দিয়ে আপনার সাদা পাথর চলে যেতে পারবেন। আর ওখানে আনলিমিটেড সময় কাটাতে পারবেন এবং পরবর্তী ওই নৌকাওয়ালাকে আপনি নাম্বার নিয়ে নেবেন, পরবর্তী ফোন দিয়ে ওই নৌকায় চড়ে আবার চলে আসতে পারবেন। এখানে কোনো টাইমের বাধ্যকতা নেই, যার কারণে আপনি যখন ইচ্ছা যেতে পারেন, যখন ইচ্ছা আসতে পারেন। শুধু আপনার একটা গ্রুপ করে আট থেকে নয় জন মিলে যাবেন, নশো টাকা ভাড়া নেবে এখানে। ধলাই পেরিয়ে পৌঁছে যাব সাদা পাথরের স্বর্গরাজ্য। তপ্ত রোদের পোড়া বালুপথ শেষে চোখেই পড়ে এই পাথর। পাথরের বিছানায় উপরে রয়েছে ঝর্ণার পানি। এই ঝর্ণাটি আসলেই আসে মেঘালয় থেকে। যদি আপনারা চান তাহলে এই মেঘালয় রাজ্যটা ঘুরে যেতে পারবেন যদি আপনার কাছে পাসপোর্ট থাকে। আর এখানে খুব সহজেই আপনি এই পানির স্রোতে ভেসে যেতে পারেন, যার কারণে একটু সাবধান থাকবেন, কারণ এখানে পাথরগুলো খুব পিচ্ছিল এবং ধারালো হয়ে থাকে। অবশ্যই আপনি এমনভাবে চলাফেরা করবেন না যাতে নিজের ক্ষতি হয়। অবশ্যই এখানে ইনজুরি হলে আপনি অনেক ধরনের বড় ধরনের বিপদে পড়তে পারেন, যার কারণে আপনি এখানে সাবধানে চলাফেরা করবেন। যেহেতু ওই পারে আমাদের মেঘালয় ভারতের রাজ্য, যার কারণে সবসময় এখানে বিজিবি ক্যাম্প দ্বারা বিজিবি দ্বারা নজরদারি করা হয়ে থাকে। ওই পারে মেঘালয়ের দুটি অংশ, সেটা হচ্ছে লুংলুংপুঙ্গি এবং শিলংয়ের চেরাপুঙ্গি। তো আপনারা যদি আসেন তবে অবশ্যই বর্ষার মৌসুমে আসবেন, আর যার কারণে এখানে সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যায়। যতটুকু সময় জল, পাহাড়, সাদা পাথরের সন্নিবেশ ছিলাম, অপরূপ মোহনী সৌন্দর্য পেয়ে পড়েছি। যদি সন্ধ্যার মধ্যে রিসোর্টে পৌঁছানোর তাড়া থাকার খুব অল্প সময় বিদায় নিতে হলো। খুব ইচ্ছা ছিল আরও কিছুক্ষণ প্রকৃতির সাথে মিশে থাকার, শীতল জলে পা ডুবে স্নিগ্ধতা অনুভব করার, কিছু বলার। সারা বছরই পাথর ঘুরতে যেতে পারেন, তবে বর্ষার মৌসুম সবচেয়ে বেশি সুন্দর লাগে। বর্ষার মৌসুমটি বাংলাদেশে জুন থেকে সেপ্টেম্বর উপযুক্ত সময়, যার কারণে আপনি এই সময় চলে আসতে পারেন। আর এখানে সাদা পাথরটি অনেক ঠান্ডা পানি, যার কারণে বেশিক্ষণ গা না ভিজে থাকা ভালো। যদিও পুরো সিলেট জুড়েই চোখ ধাঁধানো সবুজের হাতছানি, যেদিকে চোখ যায় সেদিকে ছোট বড় টিলার মতো পাহাড়গুলি মুড়িয়ে রাখা চা বাগান, আকাশ, সবুজ ক্ষেত, ছোট বড় নদী, খাল, বিল। আপনারা যদি সাদা পাথরটি না আসেন ভোলাগঞ্জে, তাহলে আপনি এই অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন না। বাংলাদেশের অন্যতম পর্যটক কেন্দ্র হিসাবে এই ভোলাগঞ্জ সাদা পাথরটি রয়েছে। পাহাড়ের বুকে পাহাড়ের মাঝ দিয়ে বয়ে চলা নদী। ভোলাগঞ্জ সাদা পাথর দেখা শেষ করে আমরা চলে গেলাম শাহজালালের মাজার। অর্থাৎ এই সিলেটে আসবো আর শাহজালালের মাজার দেখবো না তা কী করে হয়। তো চলুন দেখে আসি সেই শাহজালালের মাজার। আগে জেনে নেই এই শাহজালালের ইতিহাসটি।
সিলেট বিজয়ের পর দিল্লির সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ শাহজালালকে সিলেটের শাসনভার গ্রহণের প্রস্তাব করেন, কিন্তু শাহজালাল এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। পরবর্তী সুলতান বিশেষ ঘোষণা জারি করে সিলেট শহরে কসবে সিলেট খা খাজানা মুক্ত করে দরবেশকে সম্মানিত করেন, যা এখন দরগা সংশ্লিষ্ট এলাকা বল্লভোৎসব আছে। সুলতানের আমলে হতে প্রথা অনুযায়ী নবাব বাদশাহ রাজ কর্মচারীর মধ্যে সিলেটে আসতেন। নানা প্রকার দালান ইত্যাদি নির্মাণ করে সম্মানের সাথে দরগাহের সংস্কার প্রসারণ প্রসার সমাধান করতেন আর কি। তো এখানে যে সামনে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মাজারের প্রথম অংশ, অর্থাৎ এখানে কবিতর ইত্যাদি রাখা রয়েছে। আর সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এখানে মাজারের ভিতর রয়েছে। তো এই শাহজালাল মাজার যদি আসেন অবশ্যই আপনার ভালো লাগবে, কারণ এখানে অনেক ইতিহাস রয়েছে যা আপনি শুনলেন। আরও অনেক ইতিহাস রয়েছে যেগুলো আপনি শুনলে অবাক হবেন। আর যদি আপনার খুব ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে বিষয় হচ্ছে শাহজালাল মাজারটি অনেক পুরনো একটি মাজার, যার কারণে এটি অনেক আশ্চর্যজনক বিষয়, যেটা হচ্ছে তেরোশো তিন খ্রিস্টাব্দে এই মাজারটি হয়েছে আর কি। এখন মাজার ভেতর ঢুকতেছি এবং মাজারটি আপনারা দেখতে পারবেন। তো শাহজালালের সমাধি দরগার টিলা বলে অভিহিত করা হয়। টিলার উত্তর প্রান্তে প্রাচীর বেষ্টিত স্থানে শাহজালালের সমাধি অবস্থিত। চার কোণে চারটি উঁচু স্তম্ভ দ্বারা নির্মিত। দরবেশের সমাধি পশ্চিম প্রান্তে প্রাচীর সীমা ঘেঁষে একটি ছোট মসজিদ রয়েছে। তো শাহজালালের ব্যবহারের দ্রব্যাদি সম্পর্কে একটু জেনে আসি। শাহজালালের সমাধি সোনার কই, মাগুর ইত্যাদি দরগাহের প্রকৃতিক সৌন্দর্য ছাড়াও শাহজালালের ব্যবহৃত বিভিন্ন দ্রব্যাদি দর্শনার্থীদের দেখার ব্যবস্থা রয়েছে, যার যার মধ্যে দরবেশের ব্যবহৃত তলোয়ার, কাঠের তৈরি খড়ম, হরিণের চামড়া দ্বারা নির্মিত নামাজের মশল্লা, তামার নির্মিত প্লেট এবং বাটি। উল্লেখ্য যে তামার নির্মিত বাটি বা পেয়ালের আরবিতে কিছু কলাম লিখিত আছে। রোগ মুক্তির ওসিলা হিসাবে ওই বাটি পানি ঢেলে পান করলে আরোগ্য লাভ হয় বলে বিশ্বাস করেন স্থানীয়রা। এটি যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শাহজালালের একটি পুকুর। এই পুকুরে অনেক ওসিলা রয়েছে। এই পুকুরে পানির উঁচু করলে নাকি অনেক রোগবালাই মুক্তি হয় এবং অনেক শারীরিক সুস্থতা থাকা যায়, যার কারণে আপনারা যদি আসেন তাহলে এখানে একবার অজু টজু করে যেতে পারে। তো আমরা শাহজালালের মাজার দেখা শেষ হয়ে চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যান। তো চলুন লাউয়াছড়া জাতীয় উদ্যানটি আজকে ঘুরে দেখব। তো লাউয়াছড়া জাতীয় উদ্যানে ঢুকতে হলে আপনাকে প্রথমেই একশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। একশো পনেরো টাকা টিকিট, কিন্তু আমাদের জন্য পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একশো টাকা নেওয়া হয়েছে। তো এটি অনেক একটা বিশাল একটি অঞ্চল জুড়ে এই লাউয়াছড়া জাতীয় উদ্যানটি। যদি আপনারা চান অনেক সময় ধরে দেখতে পারবেন। আর এটি বেশি দূর না যাওয়াই ভালো, কারণ অনেক বড়। এটি শেষ আছে কিন্তু আপনি শেষ করতে পারবেন না, কারণ এখানে অনেক অনেক দূর। আর এই জাতীয় উদ্যানের মধ্যেই কিন্তু সিলেটের সেই ট্রেন যাতায়াত করে, যেটা আপনারা বিভিন্ন ভিউতে ইউটিউবে ফেসবুকে ইত্যাদি দেখে থাকেন। যেটি সিলেটে যাতায়াতের সময় যে ট্রেনটি আর কি যায়, সে ট্রেনে এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের মধ্য দিয়ে যায়, যার কারণে এই বনের মধ্য দিয়ে গেলে সিলেট শহরটা আরও সবুজে ঘেরা এবং সুন্দর মনে হয়। যদি আপনারা সিলেটেও আসেন ভ্রমণ করতে, তাহলে যদি ট্রেন ভ্রমণ করেন তাহলে আপনি এই জাতীয় উদ্যানের মধ্যে দিয়ে যাবেন এবং খুব সুন্দর লাগবে। তো লাউয়াছড়া ইতিহাস সম্পর্কে একটু জেনে নেই। বাংলাদেশের বিখ্যাত বনগুলোর মধ্যে লাউয়াছড়া বন অন্যতম। পরিচিত দিক থেকে সুন্দরবনের পরে লাউয়াছড়া বনের অবস্থান, অর্থাৎ সুন্দরবন যত বড় তারপরে বাংলাদেশের অন্যতম অবস্থান হচ্ছে গিয়ে এই লাউয়াছড়া বনটি। এখানে বিভিন্ন ধরনের গাছের প্রজাতি পেয়ে থাকবেন, যেখানে প্রত্যেক গাছে গাছই দেওয়া আছে। কিন্তু এখানে আসলে একটু সাবধানে থাকবেন, কারণ এখানে জোকের ভয় আছে। আপনি যদি একটু বেখেয়ালি হন তাহলে জোক আপনার হতে পারে। এই সেই রাস্তা দেখতে পাচ্ছেন, এই সেই ট্রেনের রাস্তা যেটা সিলেট শহরে এই লাউয়াছড়ার মধ্য দিয়ে ঢোকে। তো লাউয়াছড়া এই বনটি দেখা হলে আমরা চলে গেলাম সরাসরি বিজিবি ক্যাম্পে, অর্থাৎ শ্রীমঙ্গল শ্রীমঙ্গল অবস্থিত এই লাউয়াছড়া, শ্রীমঙ্গলে অবস্থিত এই বিজিবি ক্যাম্প। তো বিজিবি ক্যাম্প বিকাল সময় কাটানোর জন্য একটি সুন্দর একটি জায়গা, কারণ আমরা এই বিকাল করে গিয়েছিলাম এবং এখানে বসে থেকে আপনারা খুব ভালো মতো সময় কাটাতে পারবেন এবং এটি ছবি বা ফটোগ্রাফি করার মতো একটি জায়গা। যদি আপনারা আসেন সিলেটে তাহলে এখানে অনেক ফটোগ্রাফি করতে পারবেন, অনেক সুন্দর সুন্দর প্লেস রয়েছে। আর এই জায়গাটি আসলে আমার পার্সোনাল মতামত খুব ভালো লাগছে এই বিজিবি ক্যাম্পটি। আপনারা একবার হলেও সিলেট শহরে আসলে ঘুরে যাবেন। তো বিজিবি ক্যাম্পে যদি আপনারা আসেন, পাশে একটি বাজার রয়েছে, বাজারে আপনারা কেনাকাটা করে বাসার জন্য নিয়ে যেতে পারবেন। আর বিজিবি ক্যাম্পটি আসলে প্রাকৃতিক সৌন্দর্য, মানে সিলেট পুরোটাই তো প্রাকৃতিক সৌন্দর্য। সো বিজিবি ক্যাম্পটিও অনেক গাছপালাতে ভরা ছিল, অনেক ভালো লাগছে। আর এই বিজিবি ক্যাম্পে আসলে আপনারা অনেক ধরনের শিল্পীও পেয়ে যেতে পারেন। আমরা এক শিল্পীকে পেয়েছিলাম, তাই চলুন তার গানটা একটু শুনে আসি এবং সেই গানটি কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
পায়ে বান্ধিয়া ছিন্ন করে ভালোবাসা, খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালায় আগুন, আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে।
তো thanks for watching video. আবার নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে, নতুন কোনো রিসোর্ট, রেস্টুরেন্ট অথবা কোনো ট্রাভেল ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো আজকে এ পর্যন্তই। Thank you, tata, bye bye.